হ্যালো বাচ্চারা, ঝটপট পড়তে চলে আসো। দেখো, আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর সব ছড়া নিয়ে চলে এসেছি, হরেক রকম সব ছড়া আর কত সুন্দর সুন্দর ছবি, এগুলো দেখবো। আর আজকে আমরা ছড়াগুলো মনের আনন্দে মুখস্থ করব। তাহলে চলো শুরু করি। খোকন যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? বাড়িতে আছে হুলো বেড়াল, কোমর বেঁধেছে। দেখো, এখানে খোকা শ্বশুর বাড়ি যাবে বলে সেজে গুজে বেরিয়ে পড়েছে। এই যে নদী আছে না, নদীর পাড় দিয়ে যাচ্ছে। আর ওদিকে বাড়িতে যে হুলো বেড়াল ছিল, ও অমনিতেই মিষ্টি হাঁড়ি নিয়ে পৌঁছে গেছে খোকনের পিছনে পিছনে। তাকেও তো খোকনের শ্বশুর বাড়ি যেতে হবে, তাই না বাচ্চারা? চলো, এরপরে কি আছে? গড়গড়ের মালো, তোর গড়গড়াটা কই? হালের গরু বাঘে খেয়েছে, পিঁপড়ে টানে মই। দেখো, এই হলো পিঁপড়ে। এখানে কৃষক তাকে দিয়ে তার জমিতে মই টানাচ্ছে। পিঁপড়েটির কত কষ্ট হচ্ছে, তাই না বাচ্চারা? আর কৃষকের যে গরুগুলো ছিল না, সেগুলো সব বাঘে খেয়ে নিয়ে চলে গেছে। আর দেখো, এই মাঠটা, পুরো মাঠটাই লাঙল করবে এই পিঁপড়েটি, তাই না? আর এই হলো কৃষকের বাড়ি, ওই দূরে দেখা যাচ্ছে, দেখো বাচ্চারা। চলো তাহলে এরপরে কি আছে? আমরা দুটি ভাই শিবের গাজন গাই, ঠাম্মা গেছেন গয়া কাশি, ডুগডুগি বাজাই। এই হলো দুই ভাই, তারা রাস্তায় নাচ করছে আর ডুগডুগি বাজাচ্ছে। আর এক ভাই ত্রিশূল হাতে নিয়ে নাচ করছে। কেন বলো তো? তাদের তো ঠাকমা গয়া কাশি গেছে না, এই আনন্দে তারা দুজন শিব ঠাকুরের মতো সেজেছে, দিয়ে শিবের গাজন গাইছে আর নাচ করছে। আর রাস্তায় দেখো কত কচি কচি লাল লাল ফুল ফুটে আছে, দেখো বাচ্চারা। বাচ্চারা, এরপরে কি আছে বলো তো? এরপরে আছে তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা, আহা কিল চড় নাই। দেখো বাচ্চারা, এখানে বাক্স প্যাটরা নিয়ে খোকা বেরিয়ে পড়েছে মামার বাড়ি যাবে বলে, কারণ মামার বাড়িতে কেউ তাকে মারে না। সেই আনন্দে সে ব্যাগপত্র গুছিয়ে নিয়ে মামার বাড়ি যাচ্ছে। আর ধুতি আর একটি জামা পরেছে। আর এই যে খোকনদের গ্রামের রাস্তা কি সুন্দর, দেখো মেঠো রাস্তা, চারিদিকে সবুজে সবুজে ঘাস হয়ে আছে, কত সুন্দর খোকনদের গ্রাম, তাই না? তাহলে এখানে খোকন কোথায় যাচ্ছে সেজে গুজে? এখানে খোকন শ্বশুর বাড়ি যাচ্ছে। সেও ধুতি পাঞ্জাবি পরে মিষ্টির হাঁড়ি নিয়ে সেও শ্বশুর বাড়ি যাচ্ছে। আর এখানে এই কৃষকটি কি করছে? সে আর কি আর করবে বলো, তার তো সব গরু বাঘে খেয়েছে না, এই জন্য সে পিঁপড়েকে দিয়ে মই টানাচ্ছে, তাই না? পিঁপড়ে যত ছুটছে মইও তত পিছনে পিছনে ছুটছে।
আর এখানে কি আছে? এখানে দুই ভাই আনন্দে নাচ করছে। তাদের তো ঠাকুমা গয়াকাশি গেছে না, এই আনন্দে তারা নাচ করছে আর গান গাইছে। তো বুঝতে পেরেছো তো সোনারা? তোমরা অবশ্যই ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবে এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।